Hello friends, কেমন আছো তোমরা সবাই? সোনাইয়ের সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে স্যাটারডে ছুটির দিন, আর দেখো সকাল সকাল উঠেছি, আকাশটা কেমন মেঘলা মনে হচ্ছে, জানি না রোদ উঠবে কি না।
তবে আজকে আমরা যাচ্ছি একটা খুব সুন্দর জায়গায়, তোমরা সেটা দেখতেই পাবে।
এই যে এদিকে রাইস বসিয়ে দিয়েছি, কারণ আমরা ভাত খেয়ে যাব। আর এখানে সকালে স্যান্ডউইচ খেয়েছিলাম, ওই ব্রেডের মধ্যে একটু আলুটাকে বেশ ভালো করে মেখে একটু স্যান্ডউইচ মতো করে খেয়েছি, বাকিটা ছিল, ভাবছি এটাতেই একটু আলু সিদ্ধ করে মেখে নেব। আর আজকে এই দেখো কেটে কেটে জলে আলুগুলো আমি দিয়ে দিয়েছি, ভাবছি এটা একটু মাইক্রোওয়েভে করব। এটা আজকে প্রথমেই আমি করছি, কখনো আলু সিদ্ধ মাইক্রোওয়েভে আমি করি না, সবসময় প্রেশার কুকারে দিয়েই করি। তবে মাইক্রোওয়েভেও অপশন থাকে পটেটো সিদ্ধ করার। এই যে ওই চার পাঁচ মিনিট মতো হলেই হয়ে যাবে, এতক্ষণও লাগবে না। এই যে হয়ে গেছে। আমি এবার আলুগুলোকে একটু ভালো করে ম্যাশ করে নিয়েছি, আর ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটু ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে করে মেখে নিচ্ছি। এই যে আমাদের তৈরি, এখানে আছে ভেন্ডি ভাজা, করলা ভাজা, আর এই যে আলুটা মেখে নিয়েছি, আর এখানে আছে মুসুরির ডাল। ব্যাস, এটা করেই আজকে আমরা যাব।
আমরা বেরিয়ে পড়েছি আর আমরা এখন যাচ্ছি সাউদার্ন California র অরেঞ্জ কাউন্টির একটা শহরে, যেটার নাম হচ্ছে মিশন স্যান জুয়ান ক্যাপিস্ট্রানো। এটা একটা ঐতিহাসিক জায়গা, যেতে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট টাইম লাগবে। আর স্পেনীয় মিশনারি আর্কিটেকচারের জন্য এই শহরটা বিখ্যাত।
তো ফ্রেন্ডস চলে এসেছি, এবার গাড়ি থেকে বেরিয়ে পড়ছি। আর পার্কিং লটটাই একটাই মাত্র বেরোলো একটা গাড়ি, তো সেই জন্য আমরা এটা পেলাম। এই যে গাড়ি থেকে তো বেরিয়ে পড়লাম, আর জায়গাটা এত সুন্দর দেখাচ্ছে কি বলবো। এখানে আমরা গাড়িটাকে রেখেছি, আর চারদিকটা দেখে মনে হচ্ছে যেন কোনো গ্রামে এসে গেছি। এই দিকটা দেখো পিচ রাস্তা, আবার এই দিকটা দেখো মাটির রাস্তা মতো। টুপিটা পরে ফেললাম, একটু রোদ উঠবে উঠবে করছে, তাপটা বেশ লাগছে। আর অনেকক্ষণ তো এখানে ফাঁকা জায়গা ঘুরতেই হবে। চলো এবার ভিতরে যাই।
চলো ফ্রেন্ডস, এবার যাই মিশন স্যান জুয়ান ক্যাপিস্ট্রানোতে।
ঢুকি প্রথমে এই জায়গাটায় এলাম। এখানে দেখতে পাবে প্রচুর চারপাশে ফুলের বাগান রয়েছে, আর তার মধ্যে উড়ে বেড়াচ্ছে বিভিন্ন প্রজাতির প্রজাপতি। আর ওই সাদা রঙের ঘরটা হচ্ছে একটা ঐতিহাসিক মিউজিয়াম, যেটা স্যান জুয়ান ক্যাপিস্ট্রানো হাউস নামে পরিচিত। এটা আঠারোশো উনিশ সালে স্পেনীয় মিশনারিরাই প্রতিষ্ঠা করে গেছিল। আর এখানে তিন ধরনের প্রজাপতি রয়েছে, নীল প্রজাপতি, ভ্যানি প্রজাপতি আর সেন্টরি। নীলগুলোই বেশি ফেমাস। আর স্যান্টরি প্রজাপতিটাকে জানো তো ক্যাবেজ হোয়াইট বলে, কারণ যে বাঁধাকপির উপর সাদা রঙের প্রজাপতিগুলো ঘুরে বেড়ায় সেই জন্য বলে। আর একটা হচ্ছে ভ্যানি, এটাকে আবার পোস্টম্যান বলে।
তো এরা সাধারণত গ্রীষ্মকাল বসন্তকালেই বেশি দেখা যায়, কারণ তখন এরা ফুলের উপর পরাগ সৃষ্টি করে। আর সত্যি এই জায়গাটাও বেশ ভালো লাগলো। এবার চলো একটু সামনের দিকে যাই। এদিকে নাকি একটা রেলওয়ে স্টেশনও রয়েছে। আমি তো কাছ থেকে কখনো এখানকার ট্রেন দেখিনি, সেই গাড়িতে বসে থাকি, তখন ওই গেটে আটকে থাকি আর দূর থেকে ট্রেন চলে যায় দেখতে পাই, কিন্তু কাছ থেকে এইভাবে দেখিনি।
এই যে চলে এসেছি, বেশ খোলামেলা জায়গাটা, কোথাও সেরকম কোনো শেড নেই, একদম ফাঁকা স্টেশন দেখো। আর এখান দিয়ে লোক যাতায়াত করছে।
এখানে বেশ অনেক লোকও দেখতে পাচ্ছি। স্টেশনে যেমন লোক থাকে, কিন্তু আমাদের ওখানে যা লোক থাকে সেই তুলনায় এটা কিছুই নয়।
আর এটা একটা রেস্ট রুম। আর এখানে দেখো একটা কি সুন্দর ঘড়ি রয়েছে। আর দূরে ওইটা হচ্ছে প্ল্যাটফর্ম। তো ওইখানে যাব, তার আগে এখানে দেখি, এখানে তো অনেক টুরিস্ট সব রয়েছে। আর সামনের ওই দিক থেকেও এগিয়ে আসছে।
এখানে মনে হয় যারা ট্রেনে যাবে সেই সব প্যাসেঞ্জার আর ট্যুরিস্টরা একসাথেই রয়েছে। আর আশেপাশে অনেক রেস্টুরেন্টও রয়েছে। চলো এবার সামনের দিকে যাই।
ডাবল টাকা
অনেকক্ষণ দাঁড়াবে নাকি? তো ফ্রেন্ডস দেখো এখানে Double Decker Train রয়েছে, দেখো কত উঁচু ট্রেনগুলো।
অনেক লোক ছিল না, মানে এই সবসময় এখানে লোক আসা যাওয়া করে। এসব ভিতরটা কেমন দেখি।
ওই দেখো দূরে একজন ফিমেল টিটি, আমাদেরকেও আবার ধরবে না তো? আমাদের আবার টিকিট ফিকিট কিছু নেই বাবা।
আসলে ওরা মনে হচ্ছে কোনো একটা ইনফরমেশান জানছে, হয়তো কিছু বুঝতে পারছে না, সেটাই জিজ্ঞাসা করছে।
যেহেতু এটা একটা ট্যুরিস্ট প্লট, অনেকেই তো এখানে ঘোরাফেরা করছে, কতজনকে কি বলবে। তো এটাও একটা ঐতিহাসিক স্টেশন, এটা তো ক্যাপিস্ট্রানো স্টেশন। আর এখানে আসতে গেলে এই অ্যামট্রাক রেলওয়ে দিয়েই আসতে হয়। আর এই স্টেশনটাকেও একটু নতুনভাবে তৈরি করেছে। এবার দেখো ট্রেনটা ছেড়ে দিচ্ছে। আর ট্রেনটা দেখেছো কতটা উঁচু, Double Decker Train. আমি তো ডবল ডেকার বাস দেখেছি, ডবল ডেকার ক্রুজ শিপ দেখেছি, আর এই ফার্স্ট টাইম ট্রেনটাও দেখে নিলাম, একটা অদ্ভুত এক্সপেরিয়েন্স। আর এই ট্রেনটার সাথে একটা ঘন্টার আওয়াজও শোনা যাচ্ছে ঢং ঢং করে।
চলো এবার এদিকটাই যাই, কি আছে একটু দেখে নিই। দেখো ওখানে একটা কি সুন্দর ট্রেন রয়েছে লাল রঙের, এটাও কিন্তু একটা ঐতিহাসিক ট্রেন। এটাকে ক্যাবুস বলছে, মানে একটা ট্রেনের কামরা, যেটা ট্রেনের একদম শেষের অংশের কামরা, বিশেষ কামরা, যেটা অন্যান্য কামরাগুলোর থেকে একদম আলাদা। এখানে ট্রেনের যে কর্মীরা, সেই কর্মীরা বিশ্রাম নিত, দৈনন্দিন কাজকর্ম করত, ট্রেনের রক্ষণাবেক্ষণ করত। আবার এর ভিতরেও অনেক কিছু থাকতো, যেমন একটা ছোট্ট অফিস কর্মীদের, চেয়ার, টেবিল, আবার রান্নাঘরেরও সুবিধা থাকতো।
আর এটা প্রত্যেক বছর কোনো স্পেশাল ইভেন্টেই খোলা হয়।
এখন দেখো হাঁটতে হাঁটতে এই দিকে চলে এলাম, তো রাস্তাটা ক্রস করে ওই দিকটায় যাব। আকাশটা কি সুন্দর দেখাচ্ছে দেখো, পেঁজা তুলোর মতো চারিদিকে ছড়িয়ে রয়েছে। চলো এবার ওই দিকটায় যাই। এই দিকটাও খুবই সুন্দর একটা শান্তশিষ্ট পরিবেশ। তো শহরটার নাম তো তোমাদের বলেছি মিশন স্যান জুয়ান ক্যাপিস্ট্রানো। তো তোমরা হয়তো ভাবছো এরকম আবার কোনো শহরের নাম হয় নাকি। তো প্রথমেই বলি, শহরটার নামটা এসেছে সেন্ট জন ক্যাপিস্ট্রানোর নামে, যিনি হচ্ছেন একজন ক্যাথলিক সন্ন্যাসী। আর এই শহরটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে স্পেনীয় মিশনারিদের দ্বারা। তো এটা একটা গির্জা, এই গির্জাটায় আমরা ঢুকবো, কিন্তু কোনটা দিয়ে ঢুকবো ঠিক বুঝতে পারছি না। চলো এই দিকটা একটা উদ্যানও রয়েছে, যেটা বাগান, খুবই সুন্দর। তো এই মিশনের মধ্যে অনেক কিছু রয়েছে, গির্জা রয়েছে, ভবন রয়েছে যেটা ঐতিহাসিক ভবন, ঐতিহাসিক সংগ্রহশালা রয়েছে, এছাড়াও বাগান রয়েছে, অনেক কিছুই এখানে দেখার আছে। চলো এবার বাইরে যাই। তো বাইরে তো চলে এলাম, কী যে ভালো লাগছিল Church এর মধ্যে। তো প্রথম আমি গিয়ে অতক্ষণ ধরে বসে ওদের সব যে গান মন্ত্র এই সমস্ত কিছু শুনলাম, এত সুন্দর অনুভূতি বলে বোঝানোর নয়। তো এই Church এ তো বিভিন্ন সাংস্কৃতিক শিক্ষামূলক প্রোগ্রাম হয়।
তার সাথে রয়েছে এই উদ্যানটি, চারিদিকটা সাজানো, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবার মতো একটা শান্তিপূর্ণ পরিবেশ। এখন চলে এলাম একটা অন্য জায়গায়, এটা হচ্ছে ঐতিহাসিক সংগ্রহশালা। দেখো চারপাশটা কি সুন্দর ফুল টুল দিয়ে সাজানো, আর এই লেবু গাছেও প্রচুর লেবু হয়েছে।
প্রথমে রিসেপশনে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে দুজনকে দুটো মোবাইল দেয়। তো ওই মোবাইলগুলো দেওয়ার কারণ হচ্ছে যদি কোনো তথ্য বিস্তারিতভাবে জানতে চাই তাহলে মোবাইলে এক দুই করে কিছু নাম্বার রয়েছে, সেখানে প্রেস করলেই সেই সম্পর্কে তারা আর কি এক্সপ্লেন করে দেবে যেটা সম্পর্কে আমি জানতে চাইছি। আর এইখানের জায়গাটা এত সুন্দর যে কি বলবো। এই যে দেখতে পাচ্ছ কত লেবু হয়েছে, মানে এখানে ফলও হয়। তো দেখো এই যে সংগ্রহশালাটা, এটা তো ছিল মিশন কমপ্লেক্সের একটা গুরুত্বপূর্ণ অংশ। তো সেই কারণে এখানে অনেক কিছুই সংরক্ষিত করে রাখতো তারা। যেমন ধরো পুজো বা ধর্মীয় আচার অনুষ্ঠানের সময়ে যে সমস্ত ধর্মীয় উপকরণ বা সরঞ্জামগুলো থাকতো সেটাকে তারা সংগ্রহশালায় সংগ্রহ করে রাখতো। এতে মূর্তি, চিত্রকর্ম এবং নানান সমস্ত ধর্মীয় সামগ্রী অন্তর্ভুক্ত থাকতো। তারপর মিশনের যে প্রশাসনিক কাজকর্মের জন্যেও গুরুত্বপূর্ণ নথি সংরক্ষণ করা এখানেই হতো। কৃষি কাজকর্মের জন্যেও কৃষি সরঞ্জাম, যন্ত্রপাতি এখানেই তারা সংরক্ষিত করত। তো মোট কথা এই স্থানটা মিশনের ঐতিহাসিক আর দৈনন্দিন কাজকর্ম সংরক্ষণের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এইখানে দেখো একটা ঘর আছে কাঠের। আমি এখানে এগুলোকে ঠকঠক করে আওয়াজ করে দেখছি কি আওয়াজ আসছে, কি মেটেরিয়াল দিয়ে তৈরি এগুলো, কাঠের না অন্য কিছুর। একটা সানলাইট আসার জন্য একটু কাঁচ করে দিয়েছে। আর এই ঘরের দরজাগুলো দেখছি একদম নিচু নিচু, যেমন মাটির বাড়ি হয়, সেই মাটির বাড়িতে একটু রং টং করে একটু ভালো লেপে দেওয়া হয়, সেই টাইপের মনে হচ্ছে আর কি। জানালাগুলোও কি ছোট ছোট দেখো, আর দরজার হাইটগুলো অনেক নিচু নিচু। এখানে একটা দেখো মূর্তি রয়েছে, আর ওখানে তো দেখলে একটা যিশুর ছবি রয়েছে। এছাড়াও পাশে একটা Church রয়েছে, যে অনেক ক্যান্ডেল আছে। আর এই যে সংগ্রহশালা, এখানে ডাইনিং টেবিল রয়েছে, সেখানে ফল পাকড়ে যা সব খেত সেই সব সাজানো রয়েছে টেবিলের সামনে। এই যে এইভাবে দুদিকে দুটো ক্যান্ডেল রয়েছে। কি অদ্ভুত দেখো ঘরগুলো, ছোট ছোট জানালা। আর এখানে দেখো একটা আলমারি রয়েছে, সবই কাঠের। এর পাশ দিয়ে এই দেখো একটা নিচু দরজা চলে গেছে এই ঘরটার জন্যে। ওইগুলো সব ঘিরে দিয়েছে।
এখানে দেখো একটা জল খাওয়ার জন্য কলসি রাখা আছে।
এখন চলে এলাম পাশেই Church টাতে। এখানে আমি ক্যান্ডেলগুলো একটা একটা করে জ্বালছি। আর এটা একদম পুরনো Church. এখানের একটা ঘটনা হলো, এই Church এ একজন যাজক ছিলেন যে তিনি লক্ষ্য করেন যে এই শহরের মানুষ পাখিদের বাসা থেকে তাড়িয়ে দিচ্ছে। তখন তিনি এই পাখিদের মিশন Church এ আশ্রয় নিতে আমন্ত্রণ জানান। আর সেই থেকেই প্রত্যেক বছর পাখিরা এই মিশনে ফিরে আসতে শুরু করে। প্রতি বছর মার্চ মাসে হাজারো হাজারো সোয়ালো পাখি এই শহরে আসে। আর সেই থেকেই উনিশে মার্চ সোয়ালোস ডে বা সেন্ট জোসেফ দিবস হিসাবে এখানে একটা ইভেন্ট হয়। এই পাখিদের ফিরে আসাটা মূলত বসন্তের আগমনের সংকেত হিসাবেই ধরা হয়। আর এই সময় মিশন Church ও তার আশপাশের এলাকাগুলো
একদম সবুজে মোড়া থাকে, পাখির কিচিরমিচির শব্দে ভরে ওঠে চারিদিক। বহু মানুষ এই দিনটিতে এখানে আসে সোয়ালো পাখির ফিরে আসার মুহূর্তটি দেখার জন্য,
যেটা একটা বিশেষ ঐতিহ্যে পরিণত হয়।
তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।